ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। শঙ্করাচার্যের লেখা বিবেকচূড়ামণি বই আলোচনা করছি আমরা। যে মন্ত্র দিয়ে আলোচনা শুরু হলো এটি কঠ উপনিষদের শান্তি মন্ত্র। এই শান্তি মন্ত্রের ওপরে শঙ্করের যে ভাষ্য সেটি অসাধারণ। এই উপোদ্ঘাত ভাষ্য, তাতে দেখা যাচ্ছে ইনি উপনিষদ কথাটার বিশ্লেষণ করেছেন। অর্থাৎ উপনিষদ কথাটার মধ্যে যে নিহিত আছে ব্রহ্ম জিজ্ঞাসা, তা প্রতিষ্ঠিত করেছেন এই সহনা ভবতু আলোচনা প্রসঙ্গে। তাই আচার্য শঙ্করকে একটু শ্রদ্ধা জানিয়ে আমাদের আলোচনায় আমরা প্রবেশ করব। 2 নম্বর শ্লোক যেটি গতদিনের শেষ করা হয়েছিল, সেখানে মানুষের কতগুলো গুণাবলীর কথা বলছেন। আরও ঠিক করে বললে পরের গুণটা আগের চেয়ে বেশি কাম্য, ডিজায়ারেবল, যেন একটা পারম্পর্য, সেইটির কথা উল্লেখ করেছিলেন। আমি আরেকবার একটু অনুবাদ, দ্বিতীয় শ্লোকের অনুবাদটা পড়ে নিয়ে তারপর তৃতীয় শ্লোকে যাব। তাতে বলছেন মনুষ্য জন্মলাভ দুর্লভ, প্রথম ধাপ। মনুষ্য জন্ম লাভ হলেও পুরুষ দেহ প্রাপ্তি, দ্বিতীয় ধাপ। পুরুষ দেহ পাইলেও ব্রাহ্মণ জাতিতে জন্ম লাভ, এটা তৃতীয় ধাপ। ব্রাহ্মণ হইয়া জন্মিলেও বৈদিক ধর্মে নিষ্ঠা, চতুর্থ ধাপ। ধর্মনিষ্ঠা থাকিলেও শাস্ত্রের মর্মজ্ঞান। জগতে এই সকলের পূর্বেরটি অপেক্ষা পরেরটি দুর্লভতর। দ্বিতীয় শ্লোকের প্রথমেই দেখবেন দুর্লভতারা শব্দটা দেয়া ছিল, দুর্লভতর, তর তম তো আমরা জানি। তে অনেকগুলো পরপর ধাপের কথা উল্লেখ করলেন দ্বিতীয় শ্লোকে, যেগুলোতে পরেরটা দুর্লভ মানে যেটা কম সংখ্যক লোকের পাওয়া যাবে আগেরটার চেয়ে তুলনায়। প্রথমটা যেমন মনুষ্য জন্মলাভ দুর্লভ, মানে অন্য পশু পাখি তারা তো মনুষ্য জন্ম লাভ করেনি, এই অর্থে এটা দুর্লভ। মনুষ্য জন্ম লাভ হইলেও পুরুষ দেহ প্রাপ্তি, তখনকার সমাজে পুরুষ দেহ বা ব্রাহ্মণ তার প্রাধান্য, সেগুলো এই শ্লোকের মধ্যে উল্লেখ পাবো আমরা। এখন অবশ্য সেইগুলো তুলনায় স্বামীজি প্রভৃতি যারা আধুনিক বেদান্তীরা ক্রমে ক্রমে এর অনেক উদারীকরণ করেছেন, তবু আমরা মূল শ্লোকটাতে পড়ছি, মনুষ্য জন্মলাভ হইলেও পুরুষ দেহ প্রাপ্তি দ্বিতীয়, তার চেয়েও পুরুষ দেহ পাইলেও ব্রাহ্মণ জাতিতে জন্ম। এটা আর একটু উদার ব্যাখ্যাতে আমরা দেখেছি, ব্রাহ্মণ জাতি মানে যিনি ব্রহ্মের প্রতি নিষ্ঠ, ব্রহ্মের আলোচনা অনুশীলনে নিষ্ঠ, তিনি ব্রাহ্মণ। ব্রাহ্মণ হইয়া জন্মিলেও বৈদিক ধর্মে নিষ্ঠা। আমরাও তো অনেকে ব্রাহ্মণ হয়ে সমাজে জন্মাই, তাই না? কিন্তু অনেকেই নিজেদেরই আচার নিষ্ঠা সেগুলো জানি না, হয়তো দূরে চাকরি করছে কোথাও, লোকেই হয়তো অবাক হয়ে যায় সেই দেশের লোকেরা, আচ্ছা তুমি ভারতীয় আবার ব্রাহ্মণ বলছো, তুমি এসব আচারগুলো জানো না? কিন্তু সেটাই তারা ছোটবেলা থেকে শেখেনি বলে তাদের নিষ্ঠা হয়নি। তার নিষ্ঠা হওয়াটা is better, দুর্লভতর, এটা বললেন। আবার ধর্মনিষ্ঠা থাকিলেও শাস্ত্রের মর্মজ্ঞান। আমি রোজ দুবেলা একটু গায়ত্রী মন্ত্র পড়ে দিচ্ছি, কোনো রকমে একটু তাড়াতাড়ি পড়ে ফেলছি, অফিসে যেতে হবে তাড়াতাড়ি আসলে, কিন্তু তার যে মর্মার্থ, অর্থাৎ শ্লোকটা কি আমাদের জীবনে পরিবর্তন চাইছে, বা এটা অনুশীলন করলে জীবনে যে তার একটা সদর্থক প্রভাব পড়তে পারে, এই শ্রদ্ধা বোধটা সে চর্চা করেনি, সে রুটিনে এই কাজটা করে যাচ্ছে। তাহলে কি বললেন? ধর্মনিষ্ঠা থাকিলেও শাস্ত্রের মর্মজ্ঞান, জগতে এই সকলের পূর্বেরটি অপেক্ষা পরেরটি দুর্লভতর। ভগবদ্গীতায় শ্লোক আছে, মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধানাম কশ্চিন মাম বেত্তি তত্ত্বতঃ। এটাও কিন্তু একই রকমের, বলছেন মনুষ্যানাম সহস্রেষু, সহস্র মানুষের মধ্যে মাত্র কয়েকজন, কশ্চিৎ যততি সিদ্ধয়ে, যততি মানে চেষ্টা করে, সিদ্ধয়ে সিদ্ধির জন্যে, সিদ্ধির জন্য চেষ্টা করে। তো যারা চেষ্টা করে তাদের মধ্যে কি হবে? পার্সেন্টেজ অফ সাকসেস কত? যততাম আপি সিদ্ধানাম, যারা সিদ্ধির জন্য যত্নবান হচ্ছে মাত্র গুটি কয়েক। কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বতঃ, ঈশ্বর ভগবান এ শাস্ত্র মর্ম এদের মধ্যেও কয়েকজন জানে। তাহলে মানুষের মধ্যে কয়েকজন মাত্র চেষ্টা করছে ধর্মের পথে চলার, যারা চেষ্টা করছে তাদের মধ্যে কয়েকজন ভগবানকে জানতে পারেন। হয়তো মাঝখানে তাদের শ্রদ্ধার অভাব, সংশয় এসেছে জীবনে, যে কোনো কারণেই হোক, এন্ড রেজাল্টটা হচ্ছে কয়েকজন মাত্র ভগবানকে জানতে পারেন। তাহলে এটাতেও কিন্তু পারম্পর্য আছে, পরেরটা আগের চেয়ে দুর্লভতর। শুধু এখানে আরেকটু স্টেপগুলো বেশি দিয়েছেন। আগের অনুবাদটা আরেকটু এগিয়ে যায়। শাস্ত্রজ্ঞ ব্যক্তির পক্ষেও আত্ম অনাত্ম বিচার দুর্লভ। ভালো করে শব্দটা দেখে নিই। এই যে অনুবাদটা বেদান্তানন্দজি, লোকেশ্বরানন্দ মহারাজ, দুটো অনুবাদ সম্বলিত বই পাবেন। এটা আমি বেদান্তানন্দজির অনুবাদটা থেকেই পড়ছি। বলছেন যারা শাস্ত্র জানে তারাও ভালো মন্দের বিচারটা অতটা করে না বটে, মুখস্থ করে শাস্ত্র উদ্ধৃত করছে, মুখস্থ করে সংস্কৃত জ্ঞান তাদের অপরের কাছে দেখাচ্ছে, কিন্তু কাজ যেগুলো করছি আমরা তার ভালো মন্দের বিচার, শ্রেয় প্রেয়র বিচার। প্রেয় মানে, এটা আমরা উপনিষদে, কঠোপনিষদে আছে, প্রেয় মানে যেটা তাৎক্ষণিক সুখ দেয়, শ্রেয় মানে যেটা তাকে কল্যাণের পথে, ভগবানের পথে নিয়ে যাবে। তাহলে প্রেয়টা মানুষের পক্ষে দীর্ঘকালীন কল্যাণ আনে না, শ্রেয়টা দীর্ঘকালীন কল্যাণ আনে। আমরা শর্ট টার্ম বেনিফিট পেতে চাই, প্রেয়র দিকে ঝুঁকে যাই। তাহলে মানুষের, তাহলে বললেন শাস্ত্রজ্ঞ ব্যক্তির পক্ষে আত্ম অনাত্ম, আত্ম মানে যেটা ভগবান, শ্রেয় যেটা, অনাত্ম মানে নন গড বা নন ঈশ্বরা, তাই অ কথাটা দিলেন, অ মানে নট এই অর্থে। আত্ম অনাত্ম বিচার মানে কোনটা ভালোর পথ, আত্মপথ, কোনটা অনাত্মা বা নন গড, ভগবানের পথ নয়, এই বিচারটা করা। ঠাকুর বলছেন চিনিতে বালিতে মিশে থাকে, এই শব্দটা বারবার পাবেন তো, মাঝে মাঝে একটু একটু মনে হবে যেন আটকে যাচ্ছেন, প্রথম প্রথম তাই হবে। তো আত্মানাত্ম বিচার মানে আত্মা আর অনাত্ম বিচার, স্বস্বরূপের অনুভূতি দুর্লভতর। আপনি বিচার করলেন, আত্ম অনাত্ম বিচার। সকালবেলা আমাদের রোজই ভগবত গীতা থেকে একটু পাঠ হয়, কিন্তু তারপর ভুলে গেলাম কি পড়া হলো সারাদিন ধরে। তাহলে এই যে বিচারটা, এটা দিনের মধ্যে যে নানাবিধ কাজ করছি তার মধ্যেও এই বিচারটা, মাইক্রোস্কোপটা হাতে নিয়ে নিয়ে দেখতে দেখতে যাচ্ছি, এটা আরও কম লোকের হয়। মন্দিরে একটু ধূপধুনো দিলাম, ভগবানকে একটু জপ করে নিলাম, ঠিক আছে, কিন্তু সেইটা আবার জীবনের কাজগুলো যা করছি তার মধ্যেও এটা প্রাসঙ্গিক কিনা, সত্য বা মিথ্যার বিচার, এটা আরও কম লোকে করে। এটা বলছে না। যদি সে করতে পারে কি হবে? স্বস্বরূপের অনুভূতি দুর্লভতর। স্বস্বরূপ, স্বরূপ কথাটা মানে আমরা জানি, স্বরূপ মানে নিজের ধর্ম, স্বস্বরূপ মানে নিজের প্রকৃত ধর্ম। কথাটা কেন বললেন? ধরুন আপনি নিজের ব্লাড টেস্ট করাতে দিলেন, প্যাথোলজি একটা ল্যাবে ক্লিনিক করতে দিলেন, তো সেখানে কিন্তু আপনি স্বরূপ বিশ্লেষণ করছেন নিজের রক্তের, এখানে কিন্তু সেরম বিশ্লেষণের কথা বলছেন না।